মহান আল্লাহ আমাদেরকে চ্যাম্পিয়ন হওয়ার তৌফিক দান করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সেই বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে কথা বলার আগ্রহ তেমন নাই, কারণ এই মুহূর্তটা আমাদের আনন্দ করার মুহূর্ত। আমরা পুরস্কার পাইছি, নিচে গিয়ে আনন্দ করব, এখানে কথা বলার তেমন কিছুই নাই। তো প্রধান অতিথি এখানে আসছে, সবাই তার জন্য দোয়া করব। আর যে যারা অতিথি আসছে সকলের জন্য আমরা দোয়া করব, সুস্বাস্থ্য কামনা করব, তাদের দীর্ঘায়ু কামনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাদের জন্য সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দেয়। আর সকলে আমাদের এসকে একাডেমির জন্য দোয়া করবেন। আমরা আজকে যে খেলা উপহার দিয়েছি এর থেকে যেন আরো ভালো খেলা উপহার দিতে পারি এবং সামনেও সামনের বার যেন আপনারা আসতে পারি। আর বিশেষ করে আপনাদের কাছে করজোড়ে রিকোয়েস্ট করব যে আমাদের এসকে ওনারের টিম, মানে যে ক্লাব পরিচালক আছে, উনি ময়মনসিংহ ফুটবল খেলতে গিয়ে মানে পা ভেঙে ফেলছে, ওনার ইচ্ছাকৃতভাবে আঘাত করে পা ভেঙে ফেলছে। সবাই তার জন্য একটু দোয়া করব। আমার সম্পর্কে দাদা হয় সাব্বির খান, তার জন্য সবাই দোয়া করব। সবাই আমার জন্য দোয়া করবেন এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।